দুদক সমবেত এসসি পুনর্বহাল করার জন্য পদক্ষেপ গ্রহণ করব বস্তিতে মাছ পালন অনুমোদিত নিয়ম সমালিত ইমান শর্তে এই ধরনের সুযোগ প্রতি সম্পদ বিশুদ্ধ সবার থেকে সমস্ত সালাদ বুঝুন জানাবো বিগত দিক আমরা যারা রাজনৈতিক আমাদের বিশুদ্ধ কর্মী ঠিক একই সাথে যাতে সন্ত্রাস ধৈর্য এগুলো না পায় তার দিকে খেয়াল রাখা এবং আমাদের এলাকার উন্নয়ন কীভাবে করা তারই অংশ হিসেবে আমরা চেষ্টা করছি আমাদের এলাকার যে সমস্ত স্কুল কলেজ মসজিদ মাদ্রাসা সব বিভিন্ন প্রতিষ্ঠান আছে সেগুলো কিভাবে উন্নয়ন করা যায় তাই অংশ হিসেবে আমরা আজকে দশটি মসজিদে সামান্য কিছু অনুদানের ব্যবস্থা করেছি ইনশাল্লাহ আপনারা যারা এইটা নিয়ে যাবেন নিয়ে আপনারা টাকাগুলো যাতে মসজিদ আমরা মসজিদে দিচ্ছি মসজিদে ব্যয় হয় সেই দিকে আপনারা দৃষ্টি রাখবেন এই অনুরোধ জানি আপনাদের সকলের সুশাস মন্ডল কম করে বৃষ্টির কারণে হয়তো আজকে আমাদের এখানে অনুষ্ঠানটা চাকরি হওয়ার কথাগুলো অনেকেই আসতে পারেনি আর যারা করে আমাদের দেশ বেগম খালেদা জিয়া এবং এক রহমানের জন্য আছে আগামী দিনে যাতে আপনাদের হোটে এবং আপনাদের সমর্থনে আমাদের এবং খালেদা জিয়া এবং তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশ জাত দল ধারে শেষ নিয়ে দেশ পরিচালনার দায়িত্ব পাই